ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামি। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজকে প্রণাম জানিয়ে আজ এক অসাধারণ চরিত্রের কথা আমরা স্মরণ করব, helen keller. দৈহিক প্রতিবন্ধকতা সত্ত্বেও সবকিছুকে জয় করে যিনি প্রতিভার দীপ্তিতে মহীয়সী নারী হিসাবে সম্মানিতা হয়েছিলেন, আজকে তার কথা। আসলে প্রতিবন্ধকতা তো আমাদের মনে, আমরা মনটাকেই ঠিক করতে পারি না, সেজন্য আমাদের সংসারে সমাজে এত সমস্যা হয়। মনটা পরিবর্তন দরকার। সেই হেলেন কেলারের জন্ম হয়েছিল আমেরিকার টাসকাম্বিয়া নামে একটা ছোট্ট শহরে আঠেরোশো আশি খ্রিস্টাব্দের সাতাশে জুন। তার মা কেট অ্যাডামস ছিলেন অপূর্ব সুন্দরী। জন্মের পর থেকে হেলেনও ছিলেন ফুটফুটে সুন্দর, স্বাভাবিক। নিজের আত্মজীবনীতে helen keller লিখেছেন, জন্মের পর এক বছর সাত মাস আমি এই পৃথিবীকে দেখেছি, এর শব্দ শুনেছি। ছ মাস বয়সেই আমার মুখে কথা ফুটেছিল। এক বছর বয়সেই আমি নাকি হাঁটতে শিখেছিলাম। ছ মাস বয়সেই helen keller সব কিছুকে নকল করতে পারতেন, কিন্তু ভাগ্যের নিষ্ঠুর পরিহাসে মাত্র এক বছর সাত মাস বয়সে মস্তিষ্ক এবং পাকস্থলীর কঠিন অসুখে তিনি দৃষ্টিশক্তি এবং শ্রবণ শক্তি হারিয়ে ফেলেন। তার বাকশক্তিও নষ্ট হয়ে যায়। ফলে তিনি হয়ে পড়েন দৈহিক প্রতিবন্ধী। হাত পা নেড়ে নামা নানান ভাবভঙ্গি করে নিজের প্রয়োজন এবং মনের ভাব বোঝাতে তিনি চেষ্টা করতেন। মাকে কাজে সাহায্য করতেন। দরজায় কেউ এলে ঠিক বুঝতে পারতেন এবং নিজেই ভালো জামা কাপড় পরে অতিথিদের সামনে আসতেন। রাগ হলে বাগানে চলে গিয়ে সবুজ পাতার মধ্যে মুখ গুজে থাকতেন। তার বাবা আর্থার কেলার তাকে গভীরভাবে ভালোবাসতেন এবং মেয়ের শৈশবের আলোহীন শব্দহীন জগৎকে তিনি নিজের সঙ্গ দিয়ে ভরিয়ে দেওয়ার চেষ্টা করতেন। তার সুন্দর বাগান ঘেরা বাড়িটি ছিল আঙুর লতায় ঢাকা। চারদিকে ছিল গোলাপ আর নানান রকম বাহারি ফুল আর ফলের গাছ। সেই গাছের ডালে তিনি হেলেনকে বসিয়ে দিতেন। আঙুরের থোকা থেকে ছিঁড়ে ছিঁড়ে তাকে খেতে দিতেন। এইভাবেই তিনি বড় হচ্ছিলেন। এবং সেই সময় টেলি টেলিফোনের আবিষ্কারক আলেকজান্ডার গ্রাহাম বেল, যিনি সারা জীবন অন্ধ এবং বধিরদের শিক্ষাদানের জন্য বহু কাজ করেছেন, তার কাছে আর্থার কেলার এই কন্যা হেলেন কেলারকে নিয়ে যান।
ওই আলেকজান্ডার গ্রাহাম বেলের স্নেহের স্পর্শে helen keller তাকে সহজে ভালোবেসে ফেলেন এবং তাদের মধ্যে যে স্নেহের সম্পর্ক গড়ে উঠেছিল সেটা মৃত্যু পর্যন্ত অটুট ছিল। গ্রাহাম বেলই প্রথম হেলেনকে এই আনন্দময় জগতের সন্ধান দিলেন। তিনি পার্কিনসন ইনস্টিটিউটের ডিরেক্টর মিস্টার অ্যানাগনসের সাথে যোগাযোগ করতে বলেন। সেই পার্কিন্স ইনস্টিটিউশনের সেরা এবং জনপ্রিয় শিক্ষিকা অ্যানা স্যালিভ্যানকে হেলেনের শিক্ষিকা হিসাবে নিয়োগ করা হয়। স্যালিভ্যান ছিলেন অসাধারণ ধৈর্যশীলা, অলৌকিক ক্ষমতা সম্পন্ন এক শিক্ষিকা। সেই জন্য তিনি ধীরে ধীরে এই হেলেন কেলারের জীবনকে গড়ে দিয়েছিলেন। হেলেন কেলারকে তার বাঁ হাতের আঙুল দিয়ে উঁচু করে ছাপা সি অক্ষরটা যখন বুঝতে বললেন, তখন ডান হাতে পেন্সিল দিয়ে লিখতে বললেন স্কোয়ার লেটারে, অর্থাৎ যে ব্রেল শিক্ষাদান পদ্ধতি। স্যালিভ্যান চেয়েছিলেন যে এই হেলেন ব্রেল পদ্ধতিতে পড়বেন, কিন্তু লিখবেন আঙুলের হরফে। ফলে দ্রুত শিক্ষা লাভ করেন এবং স্যালিভ্যান অনুভব করেছিলেন হেলেনের শেখার ক্ষমতা অসাধারণ। ক্রমে নানান রকমভাবে এগিয়ে গেলেন helen keller এবং পত্রপত্রিকার মাধ্যমে তার খ্যাতি ছড়িয়ে পড়ল। চারিদিকে এই খ্যাতি সম্পর্কে helen keller ছিলেন উদাসীন। হেলেনের একটা ক্ষমতা ছিল, তিনি খুব অল্প বয়সে ভাষা শিখে ফেলতে পারতেন। ফলে তিনি অনেকগুলি ভাষা, বিদেশি ভাষা শিখে ফেলেছিলেন এবং তার এই আশ্চর্য ক্ষমতা দেখে ডিরেক্টর মিল্টার বলেছিলেন যে কোনো আমেরিকানের যা শিখতে এক বছর লাগে, হেলেন তিন মাসে শিখে ফেলেছে। অর্থাৎ তার এই যে অগ্রগতি, সেটা চারিদিকে যেন একটা আলোড়ন সৃষ্টি করেছিল। মিস স্যালিভেন হেলেনের অদম্য আগ্রহ দেখে Horace Mann School for the ডেফের অধ্যক্ষার কাছে তাকে নিয়ে যান, অর্থাৎ আরও যেন এগিয়ে দিয়ে যাচ্ছেন। এবং এই এগোনোর ফলেই পরবর্তীকালে helen keller এগিয়ে যান এবং উনিশশো দুই সালে the story of my life প্রকাশ করেন। লেখিকা হিসেবে তার নাম বিশ্ববাসীর মনে গ্রথিত হয়। পৃথিবীর দৃষ্টিহীন এবং বধির প্রতিবন্ধীদের শিক্ষক এবং অভিভাবকদের কাছে এই বই বাইবেলের সম্মান পেল। মিস স্যালিভান প্রতিবন্ধীদের কাছে আদর্শ শিক্ষিকা হিসেবে প্রতিষ্ঠিতা হলেন। আর উনিশশো পাঁচ সালে হেলেনের সম্মতিতে অ্যান স্যালিভান মিস্টার জন মাসিকে বিয়ে করলেন। তারপর helen keller প্রতিবন্ধীদের কল্যাণে নিজেকে সমর্পণ করেছিলেন। তিনি অনুভব করেছিলেন দৃষ্টিহীনদের জন্য ব্রেল পদ্ধতিতে কোনো ভালো বই নেই।
তাই তিনি তাঁর লেখা the world I live in বা আমার জগৎ নামে একটি গ্রন্থ লেখেন। প্রকৃতিকে কত গভীরভাবে উপলব্ধি করেছেন তার পরিচয় এই গ্রন্থে রয়েছে। স্পর্শের মধ্যে দিয়ে মানুষকে চেনা, তার প্রকৃতি সম্পর্কে ধারণা করা, তার ঠোঁটে হাত দিয়ে সেই ব্যক্তির দেশ কোথায় তা বুঝে নিতেন। এবং এছাড়াও অনেকগুলি বই তিনি লিখেছিলেন। পরবর্তীকালে মানব কল্যাণে Helen Keller the Massachusetts Commission for the Blind গড়ে তোলার কাজে একটা বিরাট ভূমিকা নেন। কমিশনের পক্ষ থেকে অন্ধদের জন্য কাজের অধিকার এবং সামাজিক অধিকারের দাবিতে তিনি সোচ্চার হন, আন্দোলন গড়ে তুলতেন তোলেন। তিনি বিশ্বাস করতেন যে অন্ধদের প্রতি দয়া দেখানোর থেকে অন্ধত্বের বিরুদ্ধে লড়াই করাটা অনেক বেশি প্রয়োজন। তাই বিভিন্ন জনসভায় হেলেন কেলার বক্তৃতার মাধ্যমে দৃষ্টিশক্তি সম্পর্কে সচেতনতা জাগিয়ে তোলার আহ্বান জানান। মানুষের দৃষ্টিহীনতার জন্য তিনি সামাজিক অব্যবস্থা, দারিদ্র্য, অশিক্ষাকে দায়ী করেছিলেন। এরপর ধীরে ধীরে তিনি সমাজতন্ত্রের সাথে যুক্ত হন। উনিশশো নয় সালে সোশ্যালিস্ট পার্টির সদস্য হন এবং মেয়েদের ভোটাধিকারের আন্দোলনে যোগ দেন। প্রথম বিশ্বযুদ্ধের সময় তিনি যুদ্ধবিরোধী আন্দোলন করেন। উনিশশো উনিশ সালে হলিউডে হেলেনের জীবনের উপর ভিত্তি করে ডেলিভারেন্স ছবি মুক্তি পায় এবং সারা বিশ্বে তার খ্যাতি ছড়িয়ে পড়ে। উনিশশো একুশ সালে তার মায়ের মৃত্যু হয়। ওই একই বছর কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে তার সাক্ষাৎ হয়। তাদের মধ্যে কবিতা, ভারতবর্ষ, চীন, আত্মিক শক্তির দ্বারা সবকিছুকে জয় করা ইত্যাদি বিষয়ে আলোচনা হয়। তারা দুজনেই ছিলেন যুদ্ধ বিরোধী এবং শান্তিকামী। রবীন্দ্রনাথ ঠাকুর হেলেন কেলারকে দুটো গান শুনিয়েছিলেন, আমি চঞ্চল হে আর আমি সুদূরের পিয়াসী। যে দুটোর মধ্যে একটি, আমি চঞ্চল হে আমি সুদূরের পিয়াসী। প্রথম সাক্ষাতের ন বছর পর রবীন্দ্রনাথের সঙ্গে তার দ্বিতীয়বার সাক্ষাৎ হয়। রবীন্দ্রনাথের ঠোঁটে গলায় হাত রেখে তার বক্তৃতার চেষ্টা করেছিলেন বোঝার হেলেন কেলার। রবীন্দ্রনাথের হৃদয়ের বাণী হেলেনকে গভীরভাবে স্পর্শ করেছিল এবং উনিশশো একত্রিশ সালে তার পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে বিশ্বের বহু গুণীজনের সংবর্ধনা বার্তায় সমৃদ্ধ হয়ে প্রকাশিত হয়েছিল double blossoms, Helen Keller's anthology, এবং এই বইখানির একটা কপি তিনি নিজে হাতে লিখে রবীন্দ্রনাথ ঠাকুরকে পাঠান। উনিশশো বত্রিশ সালে রবীন্দ্রনাথ ঠাকুরের সত্তর বছর পূর্তি উপলক্ষে যে গোল্ডেন বুক অফ টেগোর প্রকাশিত হয়, তাতে হেলেন কেলার সুন্দর একটি শুভেচ্ছা বাণী পাঠান। রবীন্দ্রনাথ এই বিশ্বকে মহামানবের মিলন তীর্থ করতে চেয়েছেন। বিশ্ব ভ্রাতৃত্বের প্রেমের বন্ধনে মানুষের মুক্তি, একথা রবীন্দ্রনাথ বিশ্ববাসীকে বলে গেছেন। হেলেন কেলার সমাজতান্ত্রিক ভাবধারার আদর্শে দীক্ষিত হলেও পরম করুণাময় ঈশ্বরের মঙ্গল স্পর্শের ওপর ছিল তার গভীর বিশ্বাস।
helen keller অনেকগুলি বই লিখেছিলেন, Out of the Dark, My Religion, My Later Life, Teacher Annie Salidon Massey, এইরকম। অর্থাৎ নিষ্ঠার দ্বারা, প্রাণপণ চেষ্টার দ্বারা মানুষ যে এগিয়ে যেতে পারে, শিক্ষাকে সঙ্গী করে জীবনের গতিকে যে বদলে দেওয়া যায়, সেটি কিন্তু হেলেন কেলার প্রমাণ করেছিলেন। এবং সেই ক্ষেত্রে ওই যে পার্কিনসন ইনস্টিটিউটের জনপ্রিয় শিক্ষিকা অ্যানা স্যালিভান, তিনি ছিলেন হেলেন কেলারের মুক্তিদাত্রী, শিক্ষয়িত্রী, আত্মার আত্মীয়া। অন্ধবধির মূকদের সঙ্গে পার্কিনসন্সে ছ বছর কাটানোর ফলে স্যালিভ্যান যে দুর্লভ অভিজ্ঞতা এবং অসাধারণ শিক্ষা পদ্ধতি আবিষ্কার করেছিলেন, সেটাই তিনি হেলেন কেলারের উপর প্রয়োগ করেছিলেন, যেটা হেলেন কেলারের জীবনে এক বিরাট আশীর্বাদ আনে। এবং পরবর্তীকালে সেই কারণে স্যালিভান হেলেন কেলারকে তার বাবা মার কাছ থেকে সরিয়ে আলাদা জায়গায় নিজের কাছে রেখে নিয়ম শৃঙ্খলার অনুশাসনে বেঁধে ফেলেছিলেন। মজার ব্যাপার, মিস স্যালিভান ব্রেল পদ্ধতিতে অনেক নতুন সুন্দর সুন্দর গল্প হেলেনের উপযোগী করে সাজিয়ে লিখে দিতেন, আর হেলেন কেলার একবারই সেই গল্পগুলো নিজের মতন পড়ে বুঝে নির্ভুলভাবে লিখে ফেলতেন। তার এই ক্ষমতা, খ্যাতি, এই নিয়ে তিনি ছিলেন উদাসীন। ঈশ্বরের ওপর তার গভীর বিশ্বাস, সেই মঙ্গল স্পর্শের ওপর তিনি বিশ্বাস করতেন। তার জীবন দর্শন এবং সমাজচিন্তা রবীন্দ্রনাথের সঙ্গে গভীরভাবে মিলে যায়। উনিশশো বত্রিশ সালে টেম্পল বিশ্ববিদ্যালয়ে স্যালিভ্যান এবং হেলেনকে সাম্মানিক ডিগ্রি দেন। উনিশশো ছত্রিশ সালে Theodore Roosevelt Memorial Association Helen এবং স্যালিভ্যানকে দুটি স্বর্ণপদক উপহার দেয়। তারপরেই অসুস্থ স্যালিভ্যান হেলেনকে ছেড়ে চিরদিনের জন্য পৃথিবী থেকে বিদায় নেন। হেলেন কেলার তার এই শিক্ষিকাকে বারবার স্মরণ করেছেন। স্যালিভ্যানও তাকে বলেছিলেন যে তিনি তার মধ্যেই বেঁচে থাকবেন। এরপর হেলেন কেলারের বিশ্বব্যাপী কর্মযজ্ঞের সঙ্গী হন পলি টমসন। সারা পৃথিবীর আমন্ত্রণে সাড়া দিয়ে হেলেন কেলার বিশ্ব ভ্রমণে বেরোন। Japan, Europe, Paris, Israel, Africa, Bharatvarsha সব জায়গায় গিয়ে তিনি প্রতিবন্ধীদের সমস্যা নিয়ে আলোচনা করেন, সমাধানের পথ নির্দেশ করেন। স্যালিভ্যানের স্মৃতি বিজড়িত ফরেস্ট হিলসের বাড়িতে থাকতে না পেরে তিনি আরকান রিজে একটা ছোট্ট সুন্দর বাড়ি করেন এবং উনিশশো একষট্টি সালে হেলেন কেলার হৃদরোগে আক্রান্ত হন। সমস্ত বহির্জগতের সাথে তার সম্পর্ক ছিন্ন হয়। উনিশশো অষ্টআশি উনিশশো আটষট্টি সালের পয়লা জুন অষ্টআশি বছর বয়সে তিনি লোকান্তরিত হন। হেলেন কেলারের জীবন ছিল অসহায় ভাগ্যের বিরুদ্ধে সংগ্রামের জীবন। সেই সংগ্রামে তিনি জয়ী হয়েছেন বলেই পৃথিবীর মানুষের হৃদয়ে তিনি অমরতা লাভ করেছেন।
সত্যি সত্যি তারাই এই পৃথিবীতে বাঁচেন যারা অন্যের জন্য বাঁচেন। প্রতিবন্ধকতা তো মনে, সেই প্রতিবন্ধকতাকে যদি আমরা কাটিয়ে উঠতে পারি তাহলেই তো এগিয়ে যাওয়া। স্বামী বিবেকানন্দ বারবার বলছেন না যে মানব সমাজেও দুটো শক্তি জাতিরূপে এবং বৈচিত্র্যরূপে প্রতিনিয়ত উৎপাদন করছে এবং করবে, সেই বৈচিত্র্যই জগতের প্রাণ। এবং স্বামীজি বলছেন নিয়ত সংঘর্ষশীল দুটো শক্তির মধ্যে একটি অধিকার তারতম্যের অনুকূল আর দ্বিতীয়টা তার প্রতিকূলে উপস্থিত হয়ে তাকে নষ্ট করবার চেষ্টা করবে, কিন্তু আমাদের এগিয়ে যেতে হবে। স্বামীজি বলছেন সেই জন্য যে জাতি সংগ্রামে যত পরাজিত তার দুর্দশা তত অধিক, আবার যে জাতি যে পরিমাণে জয়লাভ করেছে সে আরও উপরে যায়, এগিয়ে যেতে চাইছে। এবং সেই জন্য এই সংগ্রামটা দরকার। স্বামী বিবেকানন্দ মানে সেই সংগ্রাম, স্বামী বিবেকানন্দ মানে সেই লড়াই, স্বামী বিবেকানন্দ মানে সেই ফেস the brute, এবং স্বামী বিবেকানন্দ মানে সমস্ত কিছুর ঊর্ধ্বে ওঠা, এবং সেখানেই সার্থকতা। সেই জন্য আমাদের বারবার মনে রাখতে হয় যে আসল প্রতিবন্ধকতা কিন্তু মনে, দৈহিক প্রতিবন্ধকতা আসলে প্রতিবন্ধকতাও নয়। হেলেন কেলারের জীবন সেই জন্যে অমর, তিনি এই সংগ্রামের জীবনটা বেছে নিয়েছিলেন অসহায় ভাগ্যের বিরুদ্ধে। সেই জন্য প্রতিবন্ধীদের সমস্যা নিয়ে তিনি লড়াই করেছেন এবং সেই লড়াইতে তিনি স্থায়ী অমরত্ব লাভ করেছেন। আজকে যখন এই চারিদিকে জীবন দর্শনের কথা আসে, সমাজতন্ত্রের কথা আসে, তখন এই মনীষীদের জীবন আমাদের একমাত্র সহায়। তাদের জীবনকে অবলম্বন করেই আমরা এগিয়ে যেতে পারি। এই বলে আজকের সৎকথায় প্রতিদিনের মনন এখানেই সমাপ্ত করছি এবং আপনাদের কাছে আহ্বান করছি, অনুরোধ করছি, দুর্গাপূজার যে মহতি সেবাযোগ্য, অর্থাৎ অনেক মানুষের মুখে হাসি ফোটানো, ওই যে আমরা তো কত দিকেই কত পয়সা খরচ করি, কিন্তু একটু যদি মানুষগুলো, ওই বাচ্চাগুলো একটু ভালো সাধু সন্ত এবং আরও অন্যান্য অনেক, আমরা যারা সবাই মিলে এই এক ব্রতটি নিয়েছি, তারা তো একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত আছি, তারা সেই ছবি বা কিছু কিছু ক্লিপসের মাধ্যমে বুঝতে পারেন যে তাদের সেই পাওয়ার আনন্দ নতুন বছরে দীপমালা আলোকমালায় তাদের হাসি। আমরা আমাদের বাড়ির ছেলে মেয়েদের হাসিটা দেখি, তাদের হাসিও তো দেখতে ইচ্ছা করে। সেটি যদি আমরা দেখতে পারি তাহলে বুঝতে পারবো আমরাও ঝাঁপিয়ে পড়ব। মানুষের জীবনে সমস্যা থাকবে, মানুষই এগিয়ে আসবে সেই সমস্যা সমাধানের জন্য। নমস্কার, ধন্যবাদ।
Pranaram Pranaram Pranaram.
Pranaram Pranaram Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।